খাবার না দিলে ব্যাগ নিয়ে বাইরে একটা একটা করে ওই ঘরটা
গাইবান্ধার পিয়ারাপুরে বৃক্ষরোপণ ক্যাম্পেইন অনুষ্ঠিত। মোহাম্মদ জাহিদ হোসেন জিমু, গাইবান্ধা জেলা প্রতিনিধি। Gaibandha re greening project, World Vision বাংলাদেশের আয়োজনে গাইবান্ধা সদর উপজেলার ৮ নং বোয়ালি ইউনিয়নের পিয়ারাপুর গ্রামের বৃক্ষরোপণ ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। বৃক্ষরোপণ ক্যাম্পেইন উপলক্ষে একটি র্যালি পিয়ারাপুর উচ্চ বিদ্যালয় মাঠ থেকে বের হয়ে পিয়ারাপুর বড়বাড়ি জামে মসজিদের সামনে এসে বৃক্ষরোপণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন পিয়ারাপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রুস্তম আলী, রিং গ্রিনিং কমিটি সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুর ইসলাম, পিয়ারাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুলতানা শাহনাজ, কৃষিবিদ Prakash Chandra Roy, project officer re spinning committee সদস্য সাইফুল ইসলাম, ধর্মীয় নেতা মোহাম্মদ ওমর আলী, রফিকুল ইসলাম সহ বোয়ালি ইউনিয়নের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও কিশোর কিশোরী ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন।
ক্যাম্পেইনের আয়োজন করা হয়েছে। সেখানে শিক্ষার্থীরা নানা ধরনের বৃক্ষরোপণ করছে। আরও একটা জিনিস হচ্ছে, আমাদের সামাজিক মূল্যবোধটা দিন দিন অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে। বড়রা ছোটদেরকে স্নেহ করতেছে না, ছোটরা বড়দেরকে সম্মান করতেছে না। আমাদের এই মানবিক মূল্যবোধ ফিরিয়ে আনতে হবে, যাতে
একটা সীমিত গাছ লাগানো না, আমাদের ক্যাম্পেইন হচ্ছে যত পারি আমরা গাছ লাগাবো এবং আমাদের এই পৃথিবীটাকে সবুজ করে গড়ে তুলবো। আমরা যদি সবুজ করে গড়ে তুলতে পারি, বর্তমানে যে হাহাকার করতেছে পৃথিবী, রোদ বেশি হচ্ছে, বৃষ্টি কম হচ্ছে, তাহলে আমাদের এই আবহাওয়াটা ক্রমাগতভাবে আমাদের কী হবে অনুকূলে যত্ন নেব। এবং গাছ শুধু লাগাইলেই হবে না, গাছটা সঠিকভাবে লাগাবো, গর্ত করব এবং সেই আমরা এখান থেকে যাওয়ার পরে সবাই আশা করব একটা একটা করে গাছ তোমরা লাগাবা এবং হচ্ছে ওই গাছগুলো যত্ন নেবে, ঠিক আছে? সবাই ভালো।